আসসালামু আলাইকুম। আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো সোয়াবিন তেল আর পরিমাণ মতন কিছুটা লবণ দিয়ে দিব। এখন আমি ডিমগুলো ভালো করে ভেজে নেব। আমার রান্নাটা খুবই নতুনভাবে রান্না করছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগবে, প্লিজ জানাবেন। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। এখন এক এক করে উঠিয়ে নেব। আর ডিম ভাজার পরে যে তেলটা আছে সেটার মধ্যেই সবজি ভেজে নেব। দিয়ে দিলাম বেগুন, আলু। এখন আমি উল্টে পাল্টিয়ে ভেজে নেব বেগুনগুলো। সত্যি ইয়াম্মি এবং টেস্টি লেগেছে রান্নাটা, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন দিয়ে দিব কিছুটা পিয়াজ কুচি। আমি একসাথে ভেজে নিব সবজি এবং পেঁয়াজ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন একটু ভালো করে কষিয়ে নেব।
এখন আমি দিয়ে দেবো ডিমগুলো। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আর আমি তখন লবণ দিয়েছিলাম ডিম ভাজার সময়, তবে পরিমাণে লবণ একটু কম হয়েছে, আবার একটু আমি লবণ দিয়ে দিব। যারা আমার রান্নাটা দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও দেওয়ার উৎসাহ জাগায়। একদম মাখো মাখো ঝোল রেখেছি, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। হয়ে গেল আমার রান্না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।